বিশ্বকাপ নয় বা আর্জেন্টিনা সাম্প্রতিককালে যে দুবার কোপা আমেরিকা জিতেছে সেই টুর্নামেন্টের কোনো ম্যাচ নয়। আর্জেন্টিনা তাদের সাম্প্রতিক ইতিহাসের তর্কযোগ্যভাবে সবচেয়ে সেরা ম্যাচটা খেললো এই গত দুই দিন আগে ব্রাজিলের বিপক্ষে। অন্তত আমার দেখে সেটাই মনে হয়েছে। আমি আমার জীবদ্দশায় আর্জেন্টিনাকে এত ভালো লাস্ট কোন ম্যাচে খেলতে দেখেছি, to be honest I don't know. আর এই দুর্দান্ত পারফরমেন্স আর্জেন্টিনা দেখিয়েছে লিওনেল মেসিকে ছাড়া। আর্জেন্টিনার ইতিহাসের অন্যতম সেরা ম্যাচে লিওনেল মেসির কোনো অবদান থাকবে না, এককালে এই কথাটা কল্পনাও করা যেত না, কিন্তু এখন কালের বিবর্তনে এটাই বাস্তব। এই অভাবনীয় ঘটনাটাই করে দেখিয়েছেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। মেসিবিহীন আর্জেন্টিনা ব্রাজিলকে, চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে চার এক গোলে গত দুই দিন আগে বিধ্বস্ত করেছে। সঙ্গে আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে লিওনেল মেসি যখন থাকবেন না, লিওনেল মেসি পরবর্তী যুগে আর্জেন্টিনার খেলার স্টাইলটা, খেলার ধরনটা, খেলার কৌশলটা কেমন হতে পারে। লিওনেল মেসি না থাকলে আর্জেন্টিনার কি হবে এ কথা চিন্তা করে আবেগপ্রবণ হয়ে পড়াটা অস্বাভাবিক কিছু নয়। তবে এটা ভেবেও ভালো লাগছে যে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনিও কিন্তু বসে নেই, নিবিষ্ট মনে নিজের ল্যাবরেটরিতে প্রস্তুত করছেন আরেকটি অব্যর্থ ফর্মুলা, যে ফর্মুলার সাহায্যে লিওনেল মেসিকে ছাড়া কিভাবে আর্জেন্টিনাকে বিশ্বজয়ী করে তোলা যায় সেই চেষ্টাটা উনি ক্রমান্বয়ে করে যাচ্ছেন। তিনি এমন একটা ফর্মুলা বের করছেন যে ফর্মুলাতে লিওনেল মেসিকে ছাড়াও আর্জেন্টিনাকে বিশ্বজয়ী বানানো যায়। অন্তত ব্রাজিলের এগেনস্টে এই ম্যাচটা দেখে আমাদের সেটাই মনে হয়েছে। ব্রাজিলের বিপক্ষে সেদিন কাগজে কলমে আর্জেন্টিনা এরকম ফোর ফোর টু ছকেই নেমেছিল। শুরুর ফরমেশনটা দেখে কাগজে কলমে মনে হয়েছিল যে এই চার ডিফেন্ডারের সামনে দেখুন চারজন midfielder, De Paul, Paredes, Enzo Fernandez এবং অ্যালেক্সিস ম্যাকালিস্টার, দুজন ফরওয়ার্ড আলভারেজ এবং থিয়াগো আলমাদা। মোটামুটি এরকম একটা ছকেই আর্জেন্টিনা ব্রাজিলের এগেনস্টে খেলছে বলে অন্তত আমাদের কাছে কাগজে কলমে মনে হয়েছিল। তবে আসল চমক লিওনেল স্কালোনি জমিয়ে রেখেছিলেন খেলার ধরনে। খেলা যখন শুরু হলো পরবর্তীতে আমরা দেখলাম যে একক ফরওয়ার্ড বলতে শুধুমাত্র এই হুলিয়ান অ্যালভারেজই ছিলেন, আলমাদা সহ বাকি চারজন খেলছিলেন মাঝ মাঠে। এই চারজন ডিফেন্ডার এবং একজন গোলকিপার বাদে এবং উপরে অবশ্যই হুলিয়ান অ্যালভারেজ বাদে যারা ছিলেন, দেখুন প্রত্যেকে কিন্তু জাত মিডফিল্ডার, কেউই কিন্তু প্রপার উইঙ্গার নন। মেসির জায়গায় এই ম্যাচে যথারীতি থিয়াগো আলমাদা খেলছিলেন। আর বাকিদের খেলা আমরা গত তিন চার বছর ধরে রেগুলারলি দেখছি, সো তাদের ভূমিকা আর্জেন্টিনার মূল একাদশে কেমন এটা আমরা সবাই কম বেশি মোটামুটি জানি। খেলা শুরুর পরে দেখা গেল আর্জেন্টিনা মূলত ফোর ওয়ান ফোর ওয়ান ফরমেশনে খেলছে, যেখানে চারজন ডিফেন্ডারের সামনে শুধুমাত্র লিয়ান্দ্রো পারেদেস ছিলেন, আর বাকিরা এভাবে মূল স্ট্রাইকার হুলিয়ান আলভারেজের পেছনে চারজন এভাবে ছিলেন।
এই থিয়াগো আলমাদা ছিলেন একটু বাম দিকে, একদম মাঝখানে ছিলেন অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার এবং এনজো ফার্নান্দেস। পারেদেসকে নাম্বার সিক্সের ভূমিকাতে নমিনালি রেখে এনজো ফার্নান্দেস এবং অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার দুজনই এরকম ক্রমাগত ওঠানামা করছিলেন। কখনো কখনো তারা ডিবক্সে ঢুকে যাচ্ছিলেন, কখনো কখনো তারা নিচে নেমে লিয়ান্দ্রো পারেদেসকে সাহায্য করছিলেন as a free roaming number eight বা বক্স টু বক্স মিডফিল্ডার। এবং এই নিরন্তর ওঠানামা করতে গিয়েই কিন্তু ম্যাকঅ্যালিস্টার এবং এনজো ফার্নান্দেস দুজনই গোল পেয়েছেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে আর্জেন্টিনা এরকম প্রত্যেকটা পাড় মিডফিল্ডারকে নিয়ে এভাবে কোনো উইঙ্গারলেস ফরমেশনে কেন খেললো? স্কালোনি জানতেন আর্জেন্টিনার কোনো ফরওয়ার্ড বা মিডফিল্ডারই তেমন স্পিডি নন, খুব ভালো ড্রিবলিংও যে করতে পারেন সেটাও বলা যায় না। গতি বা ড্রিবলিংয়ের জাদুতে প্রতিপক্ষকে ছিটকে ফেলার সামর্থ্য নেই তেমন কারোর। এমন অবস্থায় আক্রমণের জায়গা বের করার উপায় একটাই, নিজেদের মধ্যে কম্বিনেশনের মাধ্যমে, পাসিংয়ের মাধ্যমে, নিজেদের মধ্যে বল পজেশন রেখে মাঠের যে কোনো জোনে সংখ্যাগত শ্রেষ্ঠত্ব বা ইংরেজিতে বললে নিউমেরিক্যাল সুপিরিয়রিটি মেনটেন করে ব্রাজিলিয়ানদের নিজেদের জোন থেকে বের করে নিজেদের দিকে আকৃষ্ট করে পরে ব্রাজিলিয়ানদের ফেলে আসা ওই জোনগুলোতে হুট করে চলে গিয়ে আক্রমণ করার মাধ্যমেই ব্রাজিলকে হারানো সম্ভব, এটা জানতেন লিওনেল স্কালোনি। লিয়ান্দ্রো পারেদেসের পাশাপাশি এনজো ফার্নান্দেস এবং অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার সেন্ট্রালি খেলছিলেন দেখে রদ্রিগো দি পল আর থিয়াগো আলমাদা যে এভাবে সাইডলাইন মেনটেন করছিলেন ব্যাপারটা কিন্তু সেরকম নয়, তারাও কিন্তু সময় সুযোগ মতো এইভাবে সেন্ট্রালি চলে আসছিলেন এবং সেন্ট্রাল জোনগুলোকে ওভারলোড করছিলেন। শুধু তাই নয়, সময় সুযোগ মতো যে লেফট ব্যাক থেকে আমরা দেখলাম নিকোলা তালিয়াফিকো কিন্তু মাঝখানে চলে এসে যে মাঝ মাঠের এই জায়গাগুলোকে ওভারলোড করছিলেন, যাকে আমরা সেন্ট্রালি ওভারলোড বলি। মাঝ মাঠের এই জায়গাগুলোতে ব্রাজিলের খেলোয়াড় সংখ্যা কতজন সেটার উপরে নির্ভর করে আর্জেন্টিনা এইভাবেই মাঝ মাঠের এই জোনগুলোতে তাদের নিজেদের খেলোয়াড় সংখ্যা কমাচ্ছিল আর বাড়াচ্ছিল। মজার ব্যাপার হলো ব্রাজিলের এই সেন্ট্রালি জায়গাগুলোতে মূলত খেলছিলেন দুই মিডফিল্ডার আন্দ্রে এবং Joelinton. Rodrigo, Vinicius, Matheus Cunha এরা কেউ উপর থেকে নিচে নামছিলেনই না, তারা কেউ সেভাবে ট্র্যাক ব্যাক করছিলেনই না। শুধুমাত্র রাফিনিয়াই যা একটু মাঝমাঠে নেমে আন্দ্রে আর জোয়েলিংটনকে সাহায্য করছিলেন। আর আন্দ্রে, জোয়েলিংটন আর রাফিনহাকে স্কুইজ করছিলেন মূলত আর্জেন্টিনার এই ছয়জন। শুধু তাই নয়, সময় সুযোগ মতো আলভারেজও নেমে গিয়ে এভাবে সেন্ট্রাল ওভারলোডটাকে বাড়িয়ে দিচ্ছিলেন, যে কারণে ব্রাজিলের মাঝমাঠ একেবারেই হাঁসফাঁস করতে থাকে এবং ফরওয়ার্ডে থাকা ভিনিসিয়াস, ম্যাথিউস কুনিয়া এবং রদ্রিগো তেমন বল সাপ্লাই পাচ্ছিলেনই না। মাঝমাঠে এভাবেই আর্জেন্টিনা বারবার বল উইন করছিল, আর যখনই বল উইন করার সম্ভাবনা সৃষ্টি হচ্ছিল তখন মূলত এই যে ডি পল এবং থিয়াগো আলমাদা দুইজন একদম স্প্রিন্ট করে দুই উইং বরাবর চলে যাচ্ছিলেন এবং আলভারেজও সামনে চলে যাচ্ছিলেন, যে জায়গাগুলো ব্রাজিলিয়ানরা ততক্ষণে ফাঁকা রেখে চলে এসেছিলেন। শুধু তাই নয়, রাইট ব্যাক থেকে নাহুয়েল মলিনাকে আমরা বারবার দেখছিলাম এরকম ওভারল্যাপ করে সামনে চলে যাচ্ছিলেন। তবে এই কাজগুলো যে আর্জেন্টিনা শুধুমাত্র সেন্ট্রাল এরিয়াগুলিতেই করছিল ব্যাপারটা সেরকম নয়। এমন অবস্থাও সৃষ্টি হয়েছে যে আর্জেন্টিনা ডান সাইড পুরোপুরি ফাঁকা রেখে এরকম চার পাঁচজন খেলোয়াড়কে সম্পূর্ণ মাঠের বাম সাইডে নিয়ে এসেছে এভাবে, এবং স্বাভাবিকভাবে তাদেরকে আটকাতেও ব্রাজিলের বেশ কয়েকজন খেলোয়াড় মাঠের এই জোনগুলোতে চলে আসে। ফলে দেখুন মাঠের ডান দিক কিন্তু সম্পূর্ণ ফাঁকা। এরকম পরিস্থিতিতে আর্জেন্টিনা যখন এখান থেকে বল উইন করছিল, সঙ্গে সঙ্গে তারা মাঠের ফাঁকা জায়গাগুলোতে তারা পাঠিয়ে দিচ্ছিল, যেখানে ওভারল্যাপ করে মলিনা সামনে চলে যাচ্ছিলেন ঠিক এভাবে। মলিনা বলতে গেলে একদম আনমার্কডই ছিলেন। ব্রাজিল যখন বুঝতে পারে যে মলিনা আনমার্কড হয়ে ডি বক্স পর্যন্ত চলে যাচ্ছেন, ততক্ষণেই কেলাফতে। কিছু কিছু ধারণা আছে, কিছু কিছু আইডিওলজি আছে যেগুলো আধুনিক ফুটবলে অনেক বেশি মানা হয়। এই যেমন ম্যাচের যে কোনো পরিস্থিতিতে নিজের দলের যে কোনো খেলোয়াড়ের মাঠের যে কোনো জোনে চলে যাওয়ার সক্ষমতা থাকতে হবে। সবাই মিলে একদম গাংহো স্টাইলে আক্রমণে চলে যাওয়া যাবে না, কয়েকজনকে ডিফেন্সে রাখতে হবে যাতে প্রতিপক্ষের পায়ে যখন বল চলে যায় তখন ট্রানজিশনে যখন হুট করে গোল যেন হজম না করতে হয়। টাচ লাইন বরাবর নিজেদের একজন বা দুজন খেলোয়াড় রাখতেই হবে যেন প্রতিপক্ষের ডিফেন্ডারকে বিট করে ওয়ান টু ওয়ানে বিট করে ক্রস ছাড়া যায় যেন। নিজেরা দ্রুত কাউন্টারে উঠে যাওয়ার জন্য আক্রমণ ভাগে একজন বা দুইজন গতিশীল খেলোয়াড় থাকতে হবে। মাঠের সেন্ট্রালি একজন ডিফেন্সিভ মিডফিল্ডারকে থাকতেই হবে, ইত্যাদি ইত্যাদি। তবে আর্জেন্টিনার খেলা দেখে কি আপনার কাছে মনে হয়েছে যে সব নিয়মগুলো মানা একদম জরুরি, এসব নিয়মগুলো ফুটবলের বেদবাক্য? স্কালোনি এক ঝটকায় এসব নিয়মগুলোকে ছুঁড়ে ফেলে দিয়েছেন আর আমাদের সামনে উপস্থাপন করেছেন একটা নতুন দিগন্ত, যেখানে স্পিডি উইঙ্গার বা স্পিডি কোনো ফরওয়ার্ড না থাকলেও ব্রাজিলের মতো দলকে এক হালি গোল দেওয়া যায়। মাঝ মাঠে তথাকথিত কোনো নাম্বার সিক্স বা ডেস্ট্রয়ার না থাকলেও ব্রাজিলের মতো দলকে চার গোল দেওয়া যায়। এর কারণ একটাই, আর্জেন্টিনার মাঝ মাঠে মোটামুটি যে পাঁচজন সবসময় খেলছিলেন সেই পাঁচজন একদম হাইব্রিডভাবে খেলে গেছেন, কারোর কোনো নির্দিষ্ট রোল ছিল না। এই একজন রক্ষণ করছেন, তার পর মুহূর্তেই সেই একই মানুষ আক্রমণ করতে চলে যাচ্ছেন। প্রত্যেকেই প্রত্যেকের কাজ ভাগাভাগি করে নিয়েছেন। পাস দেওয়া, ইন্টারসেপ্ট করে বল কেড়ে নেওয়া, চান্স ক্রিয়েশন করা, নিচ থেকে বল ক্যারি করে ওপরে নিয়ে যাওয়া, কোনো একজন খেলোয়াড়কে আলাদা আলাদাভাবে এই কাজগুলো ভাগ করে দেওয়া হয়নি। পাঁচজন বা ছয়জন খেলোয়াড় মিলে কম্প্যাক্ট প্রত্যেকটা কাজ একই সঙ্গে সাইমালটেনিয়াসলি তারা করে গিয়েছেন। সেটা এনজো হোক বা ম্যাকালিস্টার হোক বা আলমাদা হোক বা রদ্রিগো দি পল হোক বা লিয়ান্দ্রো পারেদেস হোক বা নিকোলা তাগলিয়াফিকো হোক। কখনো পারেদেস নাম্বার সিক্স হয়ে খেলেছেন, আবার কখনো পর মুহূর্তেই চলে এসেছেন অ্যালেক্সিস ম্যাকালিস্টার, কখনো রদ্রিগো দি পল দৌড় দিয়ে চলে গিয়েছেন উইংয়ে সাইড লাইন বরাবর খেলতে, আবার কখনো সেই জায়গায় দেখা গিয়েছে নাহুয়েল মলিনাকে, আবার কখনো কখনো এনজো পর্যন্ত টাচ লাইনে চলে গিয়েছেন উইং সামলানোর জন্য। থিয়াগো আলমাদাকে আমরা কখনো কখনো দেখছিলাম মাঝ মাঠে চলে এসে মাঝ মাঠের পার্সোনাল সংখ্যাকে বাড়িয়ে দিতে, আবার সেই থিয়াগো আলমাদাই কখনো কখনো দৌড় দিয়ে চলে যাচ্ছিলেন উইংয়ে। আর এই দুর্দান্ত পাস অ্যান্ড মুভ সম্ভব হয়েছে আর্জেন্টিনার খেলোয়াড়দের নিজেদের মধ্যে থাকা দুর্দান্ত কম্বিনেশন এবং কেমিস্ট্রির জন্য।
এরা জানে নিজেদের কোন সতীর্থ মাঠের কোন সময়ে, ম্যাচের কোন সময়ে, মাঠের কোন জায়গাতে কখন থাকবেন। আন্তর্জাতিক ফুটবলে খেলোয়াড়দের মধ্যে যেই টেলিপ্যাথিটা থাকা যে কোনো কোচের জন্যই আশীর্বাদ স্বরূপ। দুই হাজার বাইশ বিশ্বকাপ পর্যন্ত আর্জেন্টিনাকে নিয়ে মানুষের একটাই আক্ষেপ ছিল, আর্জেন্টিনা দলটার একটা মাত্রই দোষ ছিল যে আর্জেন্টিনা দলটা বড্ড বেশি ইন্ডিভিজুয়ালিস্টিক। একজন সুপারস্টারের উপরে তারা অনেক বেশি নির্ভর করে। সে একজন সুপারস্টার কখনো ছিলেন ডিয়েগো ম্যারাডোনা বা কখনো ছিলেন লিওনেল মেসি। কখনো ম্যারাডোনা বা কখনো লিওনেল মেসির ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সের উপরে নির্ভর করে থাকতো আর্জেন্টিনা দল এবং তাদের সমর্থক গোষ্ঠী। এই ফুটবল বিশ্ব আরেকটা লিওনেল মেসি পাবে কিনা আমরা শিওর না। আর কখনো যদি পায়ও, সে যে আর্জেন্টিনার হয়ে খেলবে তারই বা গ্যারেন্টি কোথায়? খুব সম্ভবত আর্জেন্টিনা এই অমোঘ সত্যটা মেনে নিয়েছে। মেনে নিয়েছে বলেই আর্জেন্টিনা এখন ইন্ডিভিজুয়ালিস্টিক নয়, এখন বড্ড বেশি কালেকটিভ একটা দল তারা, যেখানে এক মেসির কাজ তারা এগারো জন মিলে ভাগাভাগি করে করেন। আর চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের জালে গুনে গুনে বল পাঠান চার চারবার। এমন আর্জেন্টিনাই তো আমরা চেয়েছিলাম।